নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সুখেন শম্পা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার বড় বৌদির ন মাসের সাদ খাওয়ানো হচ্ছে, তাই ভিডিওটি আপনারা পুরো দেখুন, স্কিপ করবেন না। ন মাসের থালিতে আছে ভাত, লঙ্কা, বাঁধাকপি মাছের তরকারি, ভেন্ডি ভাজা, গাজর ভাজা, শিম ভাজা, কপি ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা, রুই মাছের তরকারি, আর আছে মুগ ডাল, আর আছে পায়েস,
হুম
আর আছে ন রকমের মিষ্টি।
ওর কাজের লোক বটে মনে হচ্ছে।
এবারে বৌদি খাওয়া শুরু করবে।
হুম
তারপরে খাও।
খাও, শুরু করো।
তুমি তুমি আগে খাও, ভালো লাগে।
বৌদির বাপের বাড়ি থেকে এসেছিল বৌদির মা, আর এসেছিল মামিরা।
তারপরে আগে পায়েস।
ওরা নিয়ে এসেছিল লুচি, নরকম ফল, পায়েস, মিষ্টি।
হ্যাঁ, আগে পায়েসটা খাওয়া,
বৌদির মামি পায়েস খাইয়ে দিচ্ছে।
যে যে খাওয়াবে মিষ্টি ফিষ্টি খাও।
খা খা।
একটু একটু করে।
এই মাত্র আলে।
হ্যাঁ, এখন আইলো।
আচ্ছা,
বৌদির মেজো মামি
ওই যে বলছি মাকে ডাকিয়ে নিয়ে আইলো।
পায়েস খাইয়ে দিচ্ছে।
কাঁচা বটে রেখে দে,
হ্যাঁ, পায়েস দিয়ে দাও।
বোম্বা কানে দিলে
বাবা সাইড হরো,
এদিকে এদিকে দাদার দিকে দেখো। হুম, হ্যালো।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হুম,
নাই তাকায়, মোবাইল দেখছে।
ঠিক আছে,
হ্যাঁ, লা এবারে দিয়ে দাও।
ল দিদি দাও। এদার তাকাও বাবু।
মামিতেই আগে খায় তো, এর জন্য বলি মামি খাওয়াক আগে। হ্যাঁ, মারা তো আমরা পরে,
খাওয়া খা,
এবার হচ্ছে বৌদির মা
মামা মামিতেই আগে খাইতে হবে। একটু করে তুলো, ফলগুলো আঁচলে দিয়ে দাও, বুঝলে?
পায়েস খাইয়ে দিচ্ছে,
ফলগুলো আঁচলে দাও, মামিরা দিলে আঁচলে ফল নাই দিই।
মিষ্টি খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু করে খা। হ্যাঁ ঠিক আছে।
ওইটা খাইয়ে দাও বেটা।
হ্যাঁ হাত ধুবে ওটা খা।
হাত ধুতে হবে। হ্যাঁ, হাত হ্যাঁ, জল দিচ্ছি দাও।
একটা একটা বাটি জল দাও।
হ্যাঁ, ওইদিকে আছে জল।
দিয়ে
দাঁড়া, আমি জল দিচ্ছি।
দাও।
ও এতটুকু খাইলে।
হ্যাঁ একটা বাটি দাও, জল দাও।
একটু জল দাও। এইটা হাতটা ঢোকাও ওখানে, লাও নিচে নামাও জলটা।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও ওখানটায় এক সাইডে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই ঢোকানো, ওদিকটা রেখে দেবে।
এ রকম ফল, পায়েস, লুচি,
ফল গিলা ফলগুলো আঁচলে দিয়ে দাও, নারকেলটা দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর লুচির সঙ্গে হাঁড়িও ফ্রি।
নারকেল আছে?
বাস ঠিক আছে।
ওই নারকেলটা দাঁড়াচ্ছে, ওই ওই তো নারকেলটা দাও, নারকেলটা
এটা হচ্ছে কিছু একটা পিঠা হচ্ছে, নামটা
ওটাতেই নারকেলটা আছে।
ওইটা ওইটা হ্যাঁ ওইটা দাও,
তাই জানি না ঠিক। এবারে বৌদির মা ফল দেবে বৌদিকে।
আঁচল করতে
আঁচল করো, হাতে দিতে না।
হুম।
অমনি। হ্যাঁ হ্যাঁ, আরো ফলগুলো দে।
আরো দাও, আরো ফুল দাও। একটা সবুজ আর দাও, সবুজ।
হ্যাঁ বাস হয়েছে।
ছাড়ো করে মাখো।
আর আশীর্বাদ করো আর প্রণাম করো তুমি।
নেবু দাও, পাঁচটা দেখো ফল।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা ফল দাও, আর একটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখ, ঠিক আছে।
হ্যাঁ বাস, প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ
হুম, ওগুলো আঁচলে রাখো এখন।
এটা বৌদির আর একটা মামি ফল দিচ্ছে বৌদিকে।
হ্যাঁ বাস, মামিরা তুমি প্রণাম করো।
ঠিক আছে।
এই না করতে নাই, করতে নাই। হ্যাঁ
বৌদির বড় মামি ফল দিবে বৌদিকে।
মা আপনিও দিবেন যান, আপনিও দিয়ে দেন, একটু পায়েস খাওয়ান দেন।
হ্যাঁ, যাবো যাবো।
ওগুলা আগে এখানে নামায় নামাইন দাও, ওই থালাটা তো নামাইন দাও, তারপর আরো দিবে। হ্যাঁ থালা নামাও,
হ্যাঁ, নামাই দাও।
এবার আমার ঠাকুমা বৌদিকে পায়েস খাইয়ে দেবে।
নাই পড়বে তো।
খাও, এদিকে তাকাও।
ঠাকুমাকে আপনারা সবাই জানেন।
হুম, আরো তিনবার দিতে হয়, তিনবার খাওয়ান দেন গপ গপ করে।
ওটা পায়েসটা শেষ করতে হবে।
হ্যাঁ গপ গপ করে।
খাও, খাবে না
বৌদির পেট ভরিয়ে দেবে ঠাকুমা।
মাংস ভাত গেল আজ।
মাংস ভাত তো প্রতিদিনই খাচ্ছে।
না না, ওগুলো ফেভারিট খাবার বটে তো তাও।
তিনবার হয়ে গেল,
হ্যাঁ এবার ফল দিয়ে দেন আসলে।
এগুলা তো দিব নাই।
না না
না, দেখ বেটা।
হুম হুম,
চারবার হয়ে গেল।
যে
ঠিক আছে। হুম,
হ্যাঁ, আরো
হ্যাঁ হয়ে গেছে।
তুমি খাবে নাকি?
ঠিক আছে।
আরো।
হ্যাঁ, জামাই দিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
হলো।
ফল গেলে তো কত দূরে আছে।
ওই তো ফলগুলো দিয়ে দেন।
এবারে ঠাকুমা বৌদিকে ফল দেবে।
হ্যাঁ এই তো, হ্যাঁ ওই তো নারকেলটা দিয়ে দেন, নারকেলটা আসলে ওইটা।
হ্যাঁ, নারকেল
হ্যাঁ
ঠিক আছে।
নারকেল দিল,
হ্যাঁ, আর একটা দিয়ে দেন, দুটোই ভালো।
লেবু দিল।
দুটা দুটাই দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ভালো।
হ্যাঁ ঠিক আছে, সামনে যান, সামনে।
আর ভালোবাসে চুমুও দিল।
হ্যাঁ বাস হয়েছে, এবার বসুন।
বসতে অসুবিধা।
না হলে পারি না,
এবার মা
না না পারবে না।
এই হেঁটু গুলা নাই হইল
বৌদিকে পায়েস খাইয়ে দেবে।
হ্যাঁ,
ওটার ব্যথাই।
বসতে অসুবিধা।
ফোন করেছে?
মোবাইল দেখছি গো।
আচ্ছা করো।
খা না, খা, খাবে না তো কে
এবারে ফল দেবে।
খাবারই বটে।
মা তিন রকম ফল দিল বৌদিকে,
তিনটি হাতেই না দিলে পাঁচটাই দিবে, আর নাই তো
তুলে দিয়ে দিতাম পাঁচটা দিন।
পাঁচ রকম
দুটাই দিবে, বাস।
আশীর্বাদ দিচ্ছে বৌদিকে।
হ্যাঁ ঠিক আছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। চ্যাপ্টার টুয়ে দেখা হবে।